এবার বৃদ্ধিতে City Bank, BRAC Bank এবং পূবালী ব্যাংক সেরা। আপনার আমানত আপনি কোথায় রাখবেন, কোনো দুর্বল ব্যাংকে নাকি সবল ব্যাংকে? আগে গ্রাহকরা ঝুঁকি বিবেচনা না করে বেশি সুদের লোভে বা আশায় ব্যাংকগুলোতে আমানত রাখতেন। ফলে যে ব্যাংকগুলো বেশি সুদ দিত সেই ব্যাংকগুলোই কিন্তু আমানত পেয়ে যেত। এভাবে উচ্চ সুদে আমানত নেওয়া অনেক ব্যাংক এখন গ্রাহকদের মূল টাকাই ফেরত দিতে পারছে না। এতে মোহভঙ্গ হচ্ছেন আমানতকারীরা। এই ভিডিও থেকে বুঝতে পারবেন আসলে টপ পর্যায়ে দুই হাজার পঁচিশ সালের বর্তমান সময়ে কোন ব্যাংক রয়েছে। বেশি সুদ নয়, বরং যে সকল ব্যাংকের সেবার মান ও ভাবমূর্তি যত ভালো সেগুলোর উপরই গ্রাহকদের এখন আস্থা বাড়ছে। সময় উপযোগী সেবা প্রদানই সে সকল ব্যাংকে আমানত সংগ্রহের শীর্ষে নিয়ে গেছে। এখানে যে শুধুমাত্র আপনার BRAC Bank, City Bank, Pubali ব্যাংকের কথা বলা হচ্ছে বিষয়টি এরকম না। দেখুন, ভালো ব্যাংকগুলোর তালিকায় যমুনা ব্যাংক, ট্রাস্ট ব্যাংক, সীমান্ত ব্যাংক এগুলোর নামও দেখতে পারবেন। এগারো শূন্য নয় দুই হাজার পঁচিশ তারিখের রিপোর্ট কিন্তু এখন কিন্তু কত চলতেছে, দশ, I mean বলতে পারেন অক্টোবরে। তো কোন ব্যাংকগুলো ভালো সে বিবেচনায় আমরা যেই ব্যাংকগুলোর তালিকা দেখব, প্রথম আলোর রিপোর্ট এটা, আমার কোনো বানানো তথ্য নয়। City Bank তেত্রিশ দশমিক পাঁচ আট শতাংশ, যাদের আমানতের পরিমাণ বেড়েছে বাহান্ন হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা গত অর্থ বছরে। BRAC ব্যাংকের আমানত প্রবৃদ্ধি বত্রিশ দশমিক আট ছয় শতাংশ, যাদের আমানত বেড়েছে উনআশি হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা। পূবালী ব্যাংকের আমানত প্রবৃদ্ধি বিশ দশমিক এক আট শতাংশ, যাদের আমানত বেড়েছে পঁচাত্তর হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা, তৃতীয় অবস্থানে পূবালী ব্যাংক। চতুর্থ অবস্থানে যমুনা ব্যাংক, যাদের আমানত প্রবৃদ্ধি উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট, আমানতের পরিমাণ বত্রিশ হাজার অষ্টাশি কোটি টাকা বেড়েছে। ট্রাস্ট ব্যাংক পঞ্চম অবস্থানে প্রবৃদ্ধিতে সতেরো দশমিক আট পাঁচ শতাংশ, যাদের আমানত বেড়েছে চল্লিশ হাজার চৌত্রিশ কোটি টাকা। সীমান্ত ব্যাংক রয়েছে ষষ্ঠ অবস্থানে, যাদের আমানত প্রবৃদ্ধি সতেরো দশমিক পাঁচ নয় শতাংশ, যাদের আমানত বেড়েছে দুই হাজার আটশো চব্বিশ কোটি টাকা। বুঝতে পারছেন? সপ্তম অবস্থানে রয়েছে প্রাইম ব্যাংক, যাদের প্রবৃদ্ধি ষোলো দশমিক চার সাত শতাংশ, আমানত বেড়েছে চৌত্রিশ হাজার চারশো সাঁইত্রিশ কোটি টাকা। মানুষ কোথায় আমানত রাখছে? এ সকল ব্যাংকে আমানত রাখছে বিধায় এই ব্যাংকগুলো কিন্তু আস্তে আস্তে টপ পর্যায়ে যাচ্ছে। অষ্টম অবস্থানে রয়েছে এনসিসি ব্যাংক, যাদের প্রবৃদ্ধি ষোলো দশমিক দুই ছয় শতাংশ, আমানত বেড়েছে সাতাশ হাজার নয়শো তেইশ কোটি টাকা। নবম অবস্থানে রয়েছে Mutual Trust Bank, যাদের প্রবৃদ্ধি পনেরো দশমিক শূন্য নয় শতাংশ, যাদের আমানত বেড়েছে একত্রিশ হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা। দশম অবস্থানে রয়েছে সিটিজেন ব্যাংক, যাদের প্রবৃদ্ধি চোদ্দ দশমিক ছয় সাত শতাংশ, আমানত বেড়েছে এক হাজার পঁচানব্বই কোটি টাকা। ডাচ বাংলা ব্যাংক, যাদের প্রবৃদ্ধি চোদ্দ দশমিক ছয় চার শতাংশ, এগারোতম অবস্থানে রয়েছে, যাদের আমানত বেড়েছে উনষাট হাজার দুইশো চুরাশি কোটি টাকা। বারোতম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, যাদের প্রবৃদ্ধি চোদ্দ দশমিক তিন নয় শতাংশ, আমানত বেড়েছে সাত হাজার তিনশো একষট্টি কোটি টাকা। তেরোতম অবস্থানে রয়েছে উত্তরা ব্যাংক, যাদের আমানত প্রবৃদ্ধি বারো দশমিক শূন্য তিন শতাংশ, আমানত বেড়েছে তেইশ হাজার দুইশো উনষাট কোটি টাকা।
চোদ্দতম অবস্থান রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক, যাদের প্রবৃদ্ধি এগারো দশমিক পাঁচ সাত শতাংশ, আমানত বেড়েছে তিরিশ হাজার দুইশো উনআশি কোটি টাকা। ব্যাংক এশিয়া রয়েছে পনেরোতম অবস্থানে, যাদের প্রবৃদ্ধি দশ দশমিক নয় তিন শতাংশ, আমানত বেড়েছে উনপঞ্চাশ হাজার দুইশো চুরানব্বই কোটি টাকা। এটি কিন্তু বাংলাদেশের বেসরকারি প্রাইভেট যেই ব্যাংকগুলো রয়েছে সেটার রিপোর্ট বিবেচনায়, বুঝতে পেরেছেন? এখানে বেসরকারি ব্যাংকের যে তথ্যটা দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর, এখন কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর চলমান। তো আপনারা হয়তোবা এখান থেকে প্রথম আলোর রিপোর্ট এবং এই সূত্রটা কিন্তু বাংলাদেশ ব্যাংক দেখতেই পাচ্ছেন। এখানে বিস্তারিত বিষয়গুলো আমি তুলে ধরেছি। আর এই রিপোর্টটা কবে প্রকাশ করা হয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এগারো শূন্য নয় দুই হাজার পঁচিশ, I mean এখন দশ চলতেছে, দশ মাস। তো এখান থেকে কিন্তু আপনারা একটা ভালো আপডেট পেয়ে গেলেন কোন ব্যাংকগুলো প্রবৃদ্ধিতে সেরা বর্তমান সময়ে। আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আর্থিক জ্ঞানের উপর ভিত্তি করে। আপনার সিদ্ধান্ত অন্য কেউ এসে দিয়ে যাবে না।